নবী ইউসুফকে প্রশ্ন করলো, আপনি সেদিন দৌড় মারলেন কেন? আপনি তো পুরুষ মানুষ, নারীর প্রতি কি কোনো আকর্ষণ নাই? আপনার নফস কি আপনাকে উত্তেজিত করেনি? নবী ইউসুফ তখন জবাবটা কি দিয়েছিলেন? ইউসুফ, জুলাইখা একজন সুন্দরী মহিলা, আবার রাষ্ট্রপ্রধানের বউ, সেজে গুজে থাকে, দেখতে শুনতে সুশ্রী। আপনি একজন যুবক মানুষ, ওই মহিলা আপনাকে নাকি অন্দর মহল পর্যন্ত নিয়ে গেছে আপনাকে কাছে পাওয়ার জন্য, আপনি নাকি দৌড় মারছেন। ওই মহিলার কথায় আপনি একমত হলেন না, কেন এমনটা হলো? আপনি পুরুষ মানুষ, আপনার কি নফস নাই? আপনাকে উত্তেজিত করেনি? কোরআনে পাওয়া যায়, ওয়াগাল্লাকাতিল আবওয়াবা ফাকালাত হাইতালাক। জুলাইখা ঘরের দরজা বন্ধ করে নবী ইউসুফরে বলতেছে, কাছে আসো। নাউজুবিল্লাহ। ফাকালাত হাইতালাক, কাছে আসো, আমি তোমার, তুমি আমার। গায়ের কাপড় খুলতে শুরু করেছে। নবী ইউসুফ দাঁড়াইছে না দৌড় মারছে? আল্লাহ দরজা খুলে ওনাকে বাঁচাইয়া দিছে। নবী ইউসুফকে প্রশ্ন করলো, আপনি সেদিন দৌড় মারলেন কেন? আপনি তো পুরুষ মানুষ, নারীর প্রতি কি কোনো আকর্ষণ নাই? আপনার নফস কি আপনাকে উত্তেজিত করেনি? নবী ইউসুফ তখন জবাবটা কি দিয়েছিলেন? ওনার জবাবটা আল্লাহ কোরআনের আয়াত বানায়া নাজিল করছে, ওয়ামা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসুই ইল্লা মা রাহিমা রাব্বি। সুবহানাল্লাহ পড়েন। ইউসুফ আলাইহিস সালাম বলেন, ওয়ামা উবাররিউ নাফসি, আমি বলি না আমার নফস নিষ্কলুষ, আমার উত্তেজিত করেনি, আমি এটা বলি না। ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসু, বরং আমি বলি নিশ্চয় নফস খারাপ কাজে উত্তেজিত করে, তবে ইল্লা মা রাহিমা রাব্বি, আমার আল্লাহ যারে রহম দিয়া বাঁচায় নফস তার ক্ষতি করতে পারে না। তাহলে নবী ইউসুফ রে সেদিন বাঁচাইছে কে? মাশাআল্লাহ, জোরে বলেন না, কে বাঁচাইছে? আল্লাহ বাঁচাইছে। না, মহিলা যা করছিল বাঁচায় কঠিন, কারণ সে তার যত আছে ফাইক ফেয়াদা সবাই রে ওই দিন রেডি করে রাখছিল। তার খাদেমারে বলছে বাহির দিয়ে তালা লাগাই দিবি, বাহির দিয়ে লাগাই দিবি। ইউসুফ আলাইহিস সালাম ঘরের ভিতরে ঢুকেছে, তার খাদেমা বাহির দিয়ে তালা লাগাই। কারণ মহিলা তো ইউসুফ নবীর পিছনে অনেক দিন আগ থেকে লেগে আছে, উনারা কুপকাত করতে পারে না। প্রেমের প্রস্তাব দিয়েছে, নবী ইউসুফ সাড়া দেয় না। এই জন্য মহিলা আজকে সিদ্ধান্ত নিছে, এমন ভাবে তোমার কাছে আনবো, আজকে পলাইতে দেব না। এই জন্য শক্ত কইরা, মানুষে বলে না আটঘাট বাইদা নামছে, কোমরে গামছা বাইদা নামছে, ওই দিন মহিলা আটঘাট বাইদা নামছে, বাহির দিয়া তালা লাগানো। ইউসুফ যাইবা কোথায় তুমি?
ইউসুফ আলাইহিস সালামকে যখন সামনে নিয়ে মহিলা গায়ের কাপড় খুলতে শুরু করেছে, ইউসুফ নবী ভাবলেন এখানে আর থাকাটা ঠিক হবে না, কারণ মহিলা তো আমার গায়ের উপর ঝাঁপাইয়া পড়বে, তার গায়ের সাথে আমার গা লাগবে, তখন তো গুনার মানসিকতা তৈরি হয়ে যেতে পারে। তাই তিনি দৌড় মারলেন। কিন্তু জুলাইখা অট্ট হাসি দিয়া বলে, ইউসুফ, আজকে পলানোর জায়গা নাই, বাহির দিয়া তালা লাগানো, যাইবা কই? ইউসুফ নবী জানে, বিপদ যতই হোক আমার আল্লাহ বাঁচানোর মতো ক্ষমতা আল্লাহর আছে না নাই? তাই মোমেন যারা হয় তারা আল্লাহর উপর কখনো ভরসা হারায় না। এজন্য মোমেনদেরকে আল্লাহ হতাশ হইতে মানা করছে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, হতাশ হইও না তোমরা। মোমেনরা হতাশ হবে না, আল্লাহ না করে দিচ্ছে। বিপদ আসবে, মুসিবত আসবে, আপনি মনে রাখবেন যে বিপদ যদি একদিক থেকে আসে, দুদিক থেকে দরজা খুলে দেবেন কে? যদি আল্লাহকে আপনি রাজি করে ফেলতে পারেন। এজন্য তো ইব্রাহিম নবীর আগুনে ফেলানোর সময় তিনি ভয় পায় নাই। উনি বলছে, হাসবুন আল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা, আমার আল্লাহ এনাফ, যথেষ্ট। আগুনে ফেলবা, ফেলোগা। এবং যখন তিনি আগুনে পড়ে যাচ্ছিলেন, ও কানা ফিল হাওয়া, তিনি শূন্যে, উপরে চরকি, নিচে আগুন, তিনি মাঝখানে পড়ে যাচ্ছেন। আরাদা লাহু জিবরিল, তাফসীর ইবনু কাসির প্রণেতা বলেন, জিবরিল আমিনকে তখন আল্লাহ পাঠাইলেন, জিবরিল আসলেন। ফাকালা ইয়া ইব্রাহিমু আলাকা হাজা, ইব্রাহিম নবীর কাছে এসে জিবরিল বলতেছে, আপনার কোনো জরুরত আছে, কোনো সহযোগিতা লাগবে? আমি জিবরিল এসেছি। নিচে আগুন জ্বলতেছে, আমরা হইলে কইতাম মিয়া তাড়াতাড়ি করো না, পড়ে যাইতেছে। জিবরিলের 600 পাখা আছে, কয়শো? একটা লাড়া দেবে, নমরুদের জ্বালানো আগুন এক সেকেন্ডে হাওয়া হয়ে যাবে। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর উপর এতটাই ভরসা রেখেছেন, তিনি বলতেছেন, আম্মা মিনকা ফালা ও আম্মা মিনাল্লাহি ফাবালা। ও জিবরিল, আপনাকে ধন্যবাদ, আপনার সাহায্য কেন লাগবে, আমার আল্লাহ বুঝি দেখে না। কি সুবহানাল্লাহ পড়বেন না ভাইরা? আমার আল্লাহ কি দেখে না? আপনার সাহায্য দরকার না, আমার আল্লাহ এনাফ। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা, তিনি কত চমৎকার বন্ধু, ও নি'মান নাসির, কত চমৎকার সাহায্যকারী। কোন আগুন আমাকে পোড়াবে? এই আগুন তো, এই আগুনের স্রষ্টা কে? চুপ করে আছেন কেন ভাইয়েরা, কথা বলেন না। আগুনের স্রষ্টা কে? তো এই আগুন আমারে পোড়াবে কেন? আমার আল্লাহ যদি আমার পক্ষে থাকে, আর আমার আল্লাহ যদি চায় যে আমি জ্বলে যাই, তাহলে আমার জ্বলতে কোনো আপত্তি। সুতরাং আপনার সাহায্য আমি নিব না, আমার আল্লাহ না।
হযরত ইউসুফ আলাইহিস সালাম ভাবেন দরজা লাগাইছে তো কি হইছে, তাই তিনি দরজার দিকে দৌড় মারলেন। তিনি জানতেন আস-সাইয়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ, চেষ্টা করার মালিক আমরা, পূর্ণতার মালিক কে? ইউসুফ আলাইহিস সালাম দরজা পর্যন্ত দৌড়াতে দৌড়াতে যেতে দেরি, দরজা খুলতে আর দেরি হয় নাই, দরজা খুলে গেছে। এজন্য আমরা যারা নবী ইউসুফের উম্মত, নবী ইউসুফের অনুসারী, আল্লাহর নবীদের অনুসারী, আমরা সব নবীকে বিশ্বাস করি, সব রাসূলকে বিশ্বাস করি। উম্মতে মুহাম্মাদি হলেও কিন্তু অন্য নবীদের উপর আমাদের ঈমান আছে না নাই? আমরা তাদেরকে ভালোবাসি। আল ওয়ারাসাতুল আম্বিয়া, আমরা ওয়ারাসাতুন নবী না, ওয়ারাসাতুল আম্বিয়া। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া কি এক বচন না বহু বচন? আমরা সব নবীর ওয়ারিস, সবার অনুসারী। সূরা ইউসুফে আল্লাহ তাআলা এই আয়াতগুলো নাজিল করে আমাদেরকে কাহিনী শোনায় না। কোরআন কিসসার কিতাব না, কোরআন ইবরতের কিতাব, শিক্ষা নেয়ার কিতাব। আল্লাহ বুঝায়, তোমরা যারা আমি আল্লাহর পথে চলতে চাও, নবী ইউসুফের মতো হওয়া লাগবে। জালেমরা যতই তালা দেখ, যতই দরজা বন্ধ করুক, তোমরা আমার উপর ভরসা করে সামনে আগালে তোমাদেরকে আমি আল্লাহ দরজা খুলে দেব।